এখন জানো তো ঘুম থেকে উঠেই আগে ফ্রেশ হয়ে বাসি জামাটা ছেড়েই সবার প্রথম কাজ হচ্ছে আমার গরম জলটা বসিয়ে নেওয়া। আর একটু বেশি করেই বসাই, যেহেতু 2 গ্লাস করি। আর ওদিকে চা আগেও সকালবেলা খেত, কিন্তু এখন খায় না। আর বাবা মা তো অলরেডি ভোরবেলা উঠে চা খেয়ে নেয়, সেখান থেকেই চা ওর জন্য রেখে দেয়। আর তাই চা গরম করার আর কোনো ব্যাপার থাকে না। আর এই জল গরম বসিয়েই আমার নেক্সট টার্গেট থাকে হচ্ছে আলু ছাড়িয়ে তাড়াতাড়ি করে ওর জন্য আলু তরকারিটা বসিয়ে নেওয়া। আর তারপরে আমি আলু তরকারিটা বসিয়ে মাকে জিজ্ঞেস করে নিই যে আজকের কি রান্না হবে। তো সেইভাবেই আমি দিনটাকে শুরু করি আর ভাবি যে আজকে এই প্ল্যান মতন এই টাইমের মধ্যে কাজ শেষ করতে হবে। Welcome back to my channel and welcome to new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো, আর আমরাও খুব ভালো আছি। আর আশা করি আজকের ভিডিওটা অন্যান্য দিনের মতন তোমাদের ভালো লাগবে। আর এখানে দেখো আমার গরম জল হয়ে গেছে। আর গরম জল হয়ে যেতেই আমি তো যেমন অন্যান্য দিনের মতনই এখানে একটা মাগের মধ্যে আর একটা গ্লাসে ঢেলে নিই। তো মাগে না খেয়ে আমি গ্লাসেও খেতে পারতাম, কিন্তু ওটা আর কি একটু ভালো লাগে সেই জন্য। তো যাই হোক, এখন এখানে আধ গ্লাস নিয়েছি, কারণ এখানে বাকি অর্ধেকটা আমি এমনি ঠান্ডা জল ইউজ করে নেবো, না হলে না সেই মগের মধ্যে নিয়ে জলটাকে ঠান্ডা করতে অনেক সময় লেগে যায়। তো এখানে লেবু দিয়ে দিলাম, আর তারপরে এই যে জলটাও আমি এখানে অ্যাড করে নিচ্ছি। আর তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব, আমি কিন্তু আজকে 7:30টার সময় উঠেছি, আর উঠেও আমি কিভাবে 9:30টার মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করে ফেলি। ইনফ্যাক্ট এটা আমার প্রায়ই হয়, 9:30 যদিও নাও হয়, আমি মোটামুটি 10টার মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করে ফেলি। তো ওদিকে আমি আলু তরকারিটা বসিয়ে দিয়েছি, আর একদিকে মা করবে রুটি। তাই গ্যাসটা আমার এখন পুরোপুরি একদম জাম হয়ে রয়েছে, তো সেই কারণে আমি ওখানে কিছুই করতে পারবো না। তাই ভাবলাম আমি এদিকে চলে আসি, আমার বিছানাটা চট করে গুছিয়ে নিই। তো বিছানা গোছাতে তো আমার একটু সময় লাগে, কারণ এখানে এই চাদরগুলো নিয়ে আমি যেন টানাটানি শেষ থাকে না, একবার এদিক যাই তো আর একবার ওদিক। তোমাদেরকে তো বলেইছিলাম, মানে একদম টান টান না হলে যেন কেমন লাগে। আর এখন নিচে যে গদিটা পাতা আছে না, গদি নয় লেপ মনে হয়, যাই হোক আমি ঠিক বুঝতে পারি না। তো গদির ওপরে একটা লেপ পাতা আছে, তো সেই লেপটা এখন একটু বেড়েছে, তো যার কারণে এই নিচের দিকটা আমার একটু চাদরগুলোকে ভালো করে ভাঁজ করতে অসুবিধাই হয়। তো যাই হোক, এখন আমার চাদর ভাঁজ করা রেডি হয়ে গেছে, চটপট বিছানাটা ঝেড়ে নিই। আর এখন আমি সব সময় প্রায় মোটামুটি 2:30 3:30 পর্যন্ত জানলাগুলো খোলা রাখি। তাতে দেখেছি ঘরটা আমার অনেকটা বেশি ঠান্ডা থাকে, মানে হাওয়া বাতাসটা যেহেতু ঢোকে ঘরটা গুমোট হয়ে যায় না। আর জানলা দরজা বন্ধ করে দিলেই ঘরটা প্রচণ্ড গুমোট হয়ে যায়। কারণ আমাদের ছাদে জানো তো পুরো যে তাপটা, সূর্যের তাপটা যখন ওঠে সূর্য, তার কিছুক্ষণ পর থেকেই তাপটা পুরো পড়তে থাকে যতক্ষণ সূর্য অস্ত যায়। তো পূর্ব দিকে যখন সূর্যটা ওঠে তখন যেহেতু ছাদের সিঁড়িটার জন্য গার্ড হয়, তারপরে তো ব্যাস আর কাকে নেয়, পুরো একদম রোদটা সারাক্ষণ পড়ে। তাই সেই জন্য আমাদের ঘরটা বিশাল গরম। তো তোমাদেরকে তো বললামই যে ওদিকে মা রুটি করবে, তো আমি জায়গাটা পাবো না বলে আমি আর কিছু করিনি।
তো তারপরে মায়ের থেকে জেনে নিয়েছিলাম যে আজকে কী হবে, যদিও জানি আজকে একটা কোনো নিরামিষই হবে। আর মা সকালবেলা উঠেই মটর ডালটা ভালো করে জলে ভিজিয়ে দিয়েছিল। আর কারণ আজকে মা বললো যে মটর ডালের বড়া হোক, কারণ প্রায়ই সোয়াবিন আলুর তরকারি বা পটল সোয়াবিন এসব তো হয়ই। আর আমরা ডাল বা ধোকাটা ও খুব একটা খেতে পছন্দ করছে না ইদানিং, কারণ বলছে এই গরমের মধ্যে ডাল বা ধোকাটা খেলে না ভীষণ গ্যাস হয়ে যায়, বিশেষ করে রাতের দিকে খেলে। তো সেই কারণে ওটা না খাওয়াই বেশি ভালো, তাই হতো না। কিন্তু রোজ রোজ একই জিনিস করবে, তাই একটু মাসে একদিন দুদিন আর কি। আমি তারপরে এখানে উচ্ছেটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আর আমি জানো তো উচ্ছে যদি ভাজা করি তাও আমি দানাগুলোকে ছাড়িয়ে নিই। আমি ওই দানা সমেত ভাজা আমার একদম ভালো লাগে না। অনেকেই দানা সমেত দেয় বা সিদ্ধ দিলেও দানা সমেত দেয়, দানাটা কেমন একটা লাগে। পটলের দানা হোক বা উচ্ছের দানা, আমি কোনোটাই পছন্দ করি না। তো আগেই ওটাকে কখন ফেলবো সেটাই আমার মাথায় সবসময় ঘুরতে থাকে। তো দেখো আমি কখনোই জানো তো গ্যাসটা একদম খালি রাখি না, জানি কীভাবে কোন সময়ের মধ্যে আমাকে রান্নাটা করতে হবে, তো আমার মাথার মধ্যে থাকেই। তো সেই কারণে আমি চটপট কী করি যে কীভাবে তাড়াতাড়ি করে হবে, মানে ধরো তরকারিটা হয়ে যেতেই আমি জানি যে আমার প্রেশার কুকারটা খালি, তো ডাল হলে আমি চট করে একদিকে ডালটা বসিয়ে দিই। আর হ্যাঁ, যদি ভাত হওয়া থাকে মা সকালবেলায় ভাতটা বসিয়ে দেয় যাতে গ্যাসটা না অসুবিধা হয়। দেখো আমি এক সাইডে ডাল বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি কড়াইতে আর একটু তেল গরম করে নিচ্ছি। তো এবারে আমি উচ্ছেগুলো চটপট করে ভেজে নেব। আর এই যে মাঝখানে যে তেলটা গরম হচ্ছিলো তার মধ্যেও আমি একটা কাজ সেরে নিয়েছি, সেটা হচ্ছে জলের বালতি আর যে জল ঘর মোছার যে কাপড়টা সেটাও আমি রেডি করে নিয়ে চলে এসেছি। তো ওটা ওখানে ঘরের মধ্যে রেডি করে রাখলাম। তো আমার এখানে উচ্ছেটা ভাজতে ভাজতে আমার ওদিকের কাজটা হয়ে যাবে। তো উচ্ছেটার মধ্যে আমি যেহেতু নুন আর হলুদটা মাখাইনি, তো সেই কারণে আমি এর মধ্যেই একেবারে দিয়ে দিই নুন হলুদটা। আর দিয়ে আমি একটু তেলের মধ্যে ভালো করে নাড়িয়ে নিয়ে এটাকে চাপা দিয়ে এখন রেখে দেবো। চাপা দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর হ্যাঁ, আমার মাঝখানে কিন্তু হরলিক্সটা আমি করে রেখেছিলাম, কিন্তু খাওয়া হয়নি। তো এখন ভাবলাম ঘরটা মোছার আগে একটু হরলিক্সটা এই সময়টা খেয়ে নিই, পরে না হলে ওই বড়াগুলো ভাজতে ভাজতে ঘরটা মুছে নেবো। তো বড়াটা যেহেতু এখন আমি করতে পারছি না, কারণ মিক্সিতে এখন দিলেও ডালটা খুব বেশিক্ষণ তো হয়নি, আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রাখলে ভালো হতো, পরের দিকে হয়েছে খুব বেশি ভেজে নি, সেই কারণে একটু ওয়েট করেই যেতে হবে। তো আমি চটপট করে এখানে খেয়ে নিচ্ছি। আর এটা হলো আমার এখন বসার জন্য বেস্ট জায়গা। বিয়ের 2.5 বছর পর আমি এখানে বসা শুরু করছি, এতদিনে একবারও বসিনি। এই রিসেন্ট 3-4 দিন হলো আমি এখানে বসে বসে খাই, আর সত্যি বলছি খেতে বেশ ভালোও লাগে। তো যাই হোক, ওই টাইমটা পুরোপুরি নিজের জন্য দিই, এমন একটা টাইম বেছে নিই হরলিক্স খাওয়ার জন্য যেখানে আমি দেখি যে আমাকে কেউ ডিস্টার্ব করা থাকবে না, ডাকারও থাকবে না। তো যাই হোক, এখানে আমার ডালটা তো হয়েই গেছিলো, সেই কারণে আমি চলে এলাম। আর আমি হরলিক্সটা খেয়েই ওদিকে মা এদিকে একটু কাজ করছিল বলে আমি ওদিকে চলে গেছিলাম। মিক্সিটাকে বাইরেই নিয়ে ডালটা আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। দেখলাম ভালোই নরম নরম হয়ে গেছে, আর পেস্ট করলে তো এমনিও হয়ে যায়। তো একটু নুন আর হলুদ দিয়ে আমি ভালো করে পেস্ট করে নিয়ে চলে এসেছি।
আর এদিকে আমি ডালটা বসিয়ে দিলাম, আর একদিকে কড়াইতে আমি তেলটা গরম হতে দিয়ে দিয়েছিলাম। তো দেখলে তো আমার ডাল হতে হতে এদিকে আবার তেলটাও গরম হয়ে আসলো। তো সঙ্গে সঙ্গে আমি এবার ডালের বড়াটা ভালো করে এবার চটপট করে ভেজে নেবো। আর ডালের বড়া ভাজতে ভাজতে আমি কিন্তু আবার ওই দিকের কাজগুলোও করে নেবো। এইভাবে যদি তোমরা সংসারের সমস্ত কাজগুলো করো, আমার মনে হয় সংসারের সমস্ত কাজ সেরেও তোমাদের নিজেদের জন্য প্রচুর সময় পাবে। আর আমি কিন্তু যে খুব ভোরবেলা উঠে সংসারের সমস্ত কাজে একদম লেগে পড়ি তাও কিন্তু নয়। আর হ্যাঁ, আমি মায়ের যদি যে মা তো নিজে একটা কাজ করে, তো মা ঘরে বসেই জামা তৈরির কাজ করে, তো জামা প্রচুর বানায়। আর বুঝতেই পারছো এই সামনে পুজো আসছে, তো জামা তৈরি তো একদম একদম জোর কদমে চলে, কখনো ফাঁকা থাকে তো কখনো জোর কদমে, আর এমনিও হাতে লেগেছে। তো যাই হোক, তো সেই কারণে আমি কিন্তু সমস্ত কাজটাই করি, ঘর পরিষ্কার থেকে শুরু করে বাসন মাজা সমস্তটাই। এবং আমি মনে করি এগুলো সংসারে কাজ করাটা কোনো মানে নিজের কাজ, এটাকে অন্যকে কাউকে দিয়ে করাবো বা অন্যের সাহায্য নেব সেই নিয়ে করতেই হবে সেটা কোনো মানে নেই। কারণ অন্যের সাহায্য আমি নিতেই পারি, তবে হ্যাঁ সেটা তখনই নিতে হয় যখন আমি অসুস্থ থাকি বা আমি পারবো না সেই সময়। আমি যখন পারছি তখন আমার কোনো অসুবিধা হয় না, আর আমি যখন দেখছি আমার 2-2.5 ঘন্টার মধ্যে হয়ে যাচ্ছে। তবে হ্যাঁ অবশ্যই মা আমাকে অনেকটা সাহায্য করে, কিন্তু মাঝে মধ্যে যখন আমাকে করে না তখন আমি কিভাবে 2 ঘন্টার মধ্যে বা 2.5 ঘন্টার মধ্যে কাজ করি আজ আমি তোমাদের সেটাই দেখাচ্ছি। তো এই যে দেখো আমি এখানে ভালো করে যে ওদিকে তো ডালটা আমার হয়েই যাচ্ছে, আর এদিকে আমি একটু আদা আর এদিকে তার সাথে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে আলুগুলো ভালো করে তেলের মধ্যে আমি ভেজে নেবো। আর আলু যখন ভাজবো তখন আমি এর মধ্যে একটু নুন আর হলুদ অ্যাড করে নেবো। তো তোমরা দেখলেই যে আমার ওদিকে কিন্তু ভালো করে ঘরটাও মোছা হয়ে গেছে, মায়ের ঘরও মোছা হয়ে গেছে, আর শুধু রান্নাঘর আর বাইরের ঘরটা বাকি আছে। আর আমাদের বাসি ঘর কিন্তু ঝাড় দেওয়া থেকে শুরু করে বা সকালে বাইরের উঠোন ঝাড়া সেগুলো হয় বাবা করে নেয়, আর না হলে মা সকালবেলা সেটা কমপ্লিট করে নেয়। আর আমার ঘরটা যেহেতু বাকি থাকে আমি উঠেই তারপরে সেটা ঝাড় দিয়ে নিই। আর যদি ঝাড় দেওয়া বাকি থাকে বেলায় কী হয়, বাবা তো অনেকটা সকালে ঝাড় দেয়, বেলায় আবার একবার ঝাড় দিতে হয়। তো আমি কখনো দেখি যে যদি বেশি ধুলো থাকে তাহলে আরেকটু ঝাড় দিয়ে নিই। আর এদিকে দেখো আমি একটা মশলা এরকম বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি একটু কাশ্মীরি লঙ্কা আর একটু গুঁড়ো লঙ্কা আর তার সাথে একটু জিরে অ্যাড করে আর এটা জলের মধ্যে দিয়ে একটু ভিজিয়ে রাখবো। এটা একটু সকাল সকাল ভিজিয়ে রাখলে ভালো হতো, আমি একদম ভুলে গেছি। জাস্ট 5-6 মিনিট আগেই আমি এটা ভিজিয়েছি, রান্নার মধ্যে দেওয়ার 5-6 মিনিট আগে আর কি। আর ভালো করে এটা চামচ দিয়ে গুলে রেখে দিচ্ছি। আর তোমরা যদি তরকারিতে নুন আগে থেকে দিয়ে না থাকো তাহলে কিন্তু এর মধ্যে নুনটাও অ্যাড করে নিতে পারো। আর আমার দেখো ওদিকে ডালও হয়ে গেছে, তাই বলতে পারি যে ডালও হয়ে গেছে, উচ্ছে করলা ভাজাও হয়ে গেছে, আর এদিকে শুধু তরকারিটা করলেই ব্যাস। তো ও ছটপট করে বেরিয়ে গেছে, ওকে ছাতুটা করে দিয়েছিলাম, আর ও তো ছাতু খেয়েই যায়, আর টিফিনটা মা দিয়ে দিয়েছে, ব্যাস হয়ে গেল। হ্যাঁ এর মধ্যে রুটিটা কিন্তু অবশ্যই মাই করে।
আর মা যখন আমাকে সাহায্য করে তখন তো আমার আরও তাড়াতাড়ি সমস্ত কাজবাজগুলো হয়ে যায়। তো এগুলো হয়ে যাবার পর আমার নিজের অনেক কাজ থাকে, তো সেগুলো করতে করতে কখন যে দুটো বেজে যায় আমি বুঝতেই পারি না। তো সেই কারণে মাঝখানে তোমাদের সাথে আর কোনো ভিডিওই আমার শেয়ার করা হয় না। তো সকাল থেকে এই কাজগুলো যে পরপর করি সেই ভিডিওগুলোই তোমাদের সাথে শেয়ার করি। আমি ডেইলি লাইফে যা করছি না করছি সেগুলোই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আশা করি তোমরা আমার পাশে থাকবে। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো আশা করি তোমাদের ভালো লাগছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফলো করে দিয়ে যেও। আর এখানে দেখো আজকে মঙ্গলবার, তো কিন্তু না এই কদিন আগে দেখেছিলে তো কত ফুল ফুটছিল, আর এখন দেখো ফুলেরই নাম নেই, কয়েকটা মাত্র ফুল হয়েছে, তাও সাদা ফুল তো একেবারেই হয়নি। আর দেখো এখানে সাদা যে টগরগুলো দিতাম, মানে কয়েকটা গুনে গুনে একটা একটা করে ঠাকুরকে দিতে হয়েছে। আর আমি জবা ফুলগুলো আলাদা করে ঝুড়িতে তুলে রাখলাম, কারণ আমার ঘরেও বড় মা রয়েছেন, গণেশ রয়েছে, তারা মা রয়েছে, সেখানে দিতে হবে। আবার বাইরে ঘরেও রয়েছে, সেখানেও দেবো। তো আমি একটু হিসাব করেই আর কি ফুলগুলোকে নিয়ে তারপর যাতে সবাই আর কি সন্তুষ্ট হয়, সবাইকে সন্তুষ্ট করতে পারি সেই রকমভাবেই দিই। আর এই হলুদ যে আলমন্ডা, এই ফুলগুলো জানো তো এতদিন আমি সত্যি বলছি নাম জানতাম না, জিজ্ঞেস করতাম কিন্তু নামটা কেউই সেরকমভাবে জানতাম না। তো আমাদের যে ছোটো দাদু আছেন নবদ্বীপে, তাদের রামকৃষ্ণ মঠে এই ফুল প্রচুর হয়। তো তিনি আমার এই ছবি দেখে বলছেন যে এই ফুলগুলো তো আমাদের মঠে অনেক হয়, তো তিনিই আমাকে নামটা জানিয়েছেন, তাই তোমাদের সাথে আজকে আমি নামটা শেয়ার করতে পারলাম। তারপর দেখলাম হ্যাঁ এই আলমন্ডা মনে হয় রেড কালারেরও হয়। তো এই হলুদ ফুলগুলো দিতে না সাদা সিংহাসনের উপর এত ভালো লাগে, প্রত্যেক দিনই তোমাদের সাথে একই কথা বলি। তো এখন আমি চটপট করে পাঁচালিটা পরে নিচ্ছি। আর ইদানিং জানো তো আমি একটু পুজোটা কমই করি, বিশেষ করে যখন বাইরে থেকে ফুল আনে বৃহস্পতিবার হলে একটু সাবধানে পুজো করি। পাঁচালি যেহেতু পড়ি বৃহস্পতিবারটা করি কিন্তু ভীষণ সাবধানে। আর বিয়ের দিন থেকে আমি জেনেছি যে আমার রজনীগন্ধাতে অ্যালার্জি আছে এবং সেটা খুব সাংঘাতিক পরিমাণে সারা গা পুরো ভর্তি হয়ে যায়, সে কারণে সারা বাসর রাতে আমার ভীষণ কষ্টও হয়েছিল। তো তারপরে সেই সময় তো অ্যালার্জির ওষুধ ছিল না, সকালবেলা আবার অ্যালার্জির ওষুধটা খেতে তারপরে ঠিক হয়েছিল। তো তারপর মোটামুটি যতবারই হয়েছে আমার সেই জায়গাতে বা সারা শরীরেই বেরিয়ে গেছে। তো সেই কারণে আমি এখন ফুলগুলোকে অ্যাভয়েড করছি, কারণ এখন বাজারে বেশি রজনীগন্ধাই পাওয়া যায়, আর যেহেতু রজনীগন্ধার সাথে ফুলগুলো থাকে তাই একটু অ্যাভয়েডই করি। আর দেখো বেলায় মা এরকম 5 টাকা করে এরকম এতগুলো পেয়ারা পেয়েছিল, দেখো লাস্টে অবশ্য 4 টাকাতেই দিয়েছি, কি সবুজ সবুজ পেয়ারা না। আর আমি ভাবলাম যাই পড়াতে যাওয়ার আগে খেতে খেতেই চলে যাই, কারণ আজকে লেবু ছিল, একসাথে লেবু পেয়ারা খাবো, তাই ভাবলাম পড়াতে যাওয়ার সময় এতটা রাস্তা হাঁটবো, খেতে খেতেই চলে যাই। আর পেয়ারাগুলো আমার সবুজ সবুজ রাসা রাসা আমার দারুণ লাগে। তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও।